Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে সকাল নটা এক্স্যাক্টলি। এখন আমি বিছানা তুলবো, বিছানা তোলা হয়নি। আজকে বিতোষকের ছুটি আছে, কিন্তু আজকে ওর একটু কাজ আছে বলে সারাদিন একটু বিজি থাকবে, সেজন্য আমরা আর কোথাও বেরোবো টেরোবো না, বাড়িতেই থাকবো। আর রাত্রিবেলা আমি একটুখানি, আমার দুটো বন্ধু আছে না, সন্দীপ আর সরজিৎ, যাদের বাড়িতে সরস্বতী পুজোয় যাই, তো ওরা আসবে, ওদের সঙ্গে একটুখানি দেখা করার প্ল্যান আছে, দেখি যদি যাই। এনিওয়েজ, তারপরে দেখি আজকে আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। আজকে সকালে এখানে কি বানাচ্ছ? এটা কিসের পরোটা?
মেথি।
মেথি?
হুম।
আরেকটু আসতে বলো, তাহলে কেউ শুনতে পাবে না। ঠিক আছে, এখানে মেথির পরোটা হচ্ছে। সবার খাওয়া হয়ে গেছে?
না না, বিতশোকের রয়েছে শুধু।
আচ্ছা, হুম, বিতোষকের খালি খাওয়া হয়ে গেছে, আর বাকি আমাদের এখন সব বাকি আছে। আজকে নরম নরম বানাচ্ছে তো?
হ্যাঁ একদম নরম, তোকেই আগে দিচ্ছি নরমটা।
ইয়েস, নরম নরম মেথির পরোটা। ও, রুটি মেকারে সেকছো?
না, ওই যে বেলে নিচ্ছি ওই।
ওই আর কি, মানে বেলা বেলে নিচ্ছ?
হ্যাঁ, আবার ইয়েতে বেলতে হবে, সেই জন্য।
হ্যাঁ, এইটাতে সুবিধা। আমার মা ওইভাবে লুচি বেলে, ওটাতে বেশ খানিকটা সেকা সেকা হয়ে যায় তো। হ্যাঁ, মানে সবই তোমায় করতে হবে, ওইটার মধ্যে দিলে ওটা চেপটে আধা ভাজা হয়ে যায়, আধা ভাজা হয়ে যায়, তারপরে খালি ভেজে নিলেই হলো। আর এখানে দেখো কালা চশমা, কালকে আর দেখাইনি, কালকে একটু হাই বলে দাও, তোমাকে পুরো রজনীকান্ত লাগছে দেখতে, রজনীকান্ত লাগছে পুরো, কালা চশমা। গতকালই, কালকে আর দেখাইনি কারণ কালকে তো মা চোখে লাগানো ছিল, একটু শরীরটা খারাপ ছিল। আজকে ঠিক আছে তো? Fit and fine, very good. এখন বাজে পৌনে দুটো আর আমার স্নান হয়ে গেছে। আগে পাপা, মামা আর বিতোষক ওরা খেতে বসে গেছে, আমি, মানি আর মিমি আমরা একটু পরে খাবো। আর আমার ঘরের আজকে অবস্থা দেখো, পুরো লন্ডভন্ড, কারণ বিতোষক ওখানে ল্যাপটপে কাজ করছে। ও কাজ করলে পুরো ঘর আমার একদম তেহেস নেহেস হয়ে থাকে। যতক্ষণ আর কাজ শেষ হবে ততক্ষণ এই ঘর পরিষ্কার হবে না। তারপরে বোধহয় ও বোধহয় একটু সন্ধ্যের দিকে মনে হয় বেরোবে, ওদের মানে অফিসিয়ালি কোনো কাজ আছে সেখানে যাবে, তখনই আমি আর কি বেরোবো।
অ্যাকচুয়ালি কালকে, আগামীকাল আমার একটা বিয়ে বাড়ি আছে। তো সেটা কি, কার বিয়ে, কি ব্যাপার সেগুলো আমি তোমাদেরকে বলতে পারবো না, আনফর্চুনেটলি ডিসক্লোজ করতে পারবো না because of some reason. But হ্যাঁ, বিয়ে বাড়িতে আমি যাব, ওখানে আমি চেষ্টা করব যতটা পসিবল শেয়ার করার, অ্যাটলিস্ট নিজেদেরকে তো শেয়ার করেই দেবো। বাট হ্যাঁ, কি ইভেন্ট কি ব্যাপার, মানে ইভেন্ট তো বিয়ে বাড়ি বললাম, বাট কাদের সেইটা আমি রিভিল করতে পারবো না due to some reason, but never mind. তো যাই হোক, আমি আজকে যখন সেটার জন্য একটা শাড়ি বার করে নেব, শাড়িটা কি কি ব্যাপার সেগুলো তোমাদেরকে দেখাবো। শাড়িগুলো যদিও তোমাদের আগে দেখিয়েছি, বাট আরেকবার দেখিয়ে দেবো, কারণ অবভিয়াসলি you don't remember. তো সেগুলো দেখিয়ে দেবো। আর তারপরে সন্ধ্যেবেলা একটু বেরোবো, বললামই যে সন্দীপরা আসবে, ওদের সঙ্গে একটুখানি আড্ডা মারতে যাবো। সো এখন বাইরে যাই। কি আছে গো এটা? কি গো?
ওটা কচু।
কচুর শাক,
আচ্ছা, ছোলা দিয়ে না?
হুম,
ছোলা দিয়ে কচুর শাক, আর এটা হাঁসের ডিমের ঝোল আর ডাল।
ডাল,
আর এটা কি?
ডুমুর ভাজা,
ও ডুমুর ভাজা। আর এটা ডুমুর,
ডুমুরের তরকারি।
ডুমুরের ডালনা।
ডুমুরের ডালনা। হুম, আর পাঁপড়।
আমাকে ভাত দিয়ে তো
ওরা খেয়ে নিচ্ছে আগে, তারপরে আমি মানি আর মিমি খাবো। হাঁসের ডিম আছে বলে আজকে আমি ভাত খাবো, রুটি খাবো না। হাঁসের ডিম ঠিক রুটির সাথে পোষায় না।
দেখি ফোনটা আমি নেবো।
কি আমি দিচ্ছি তোমাকে, দাঁড়াও ছোটটা।
ঠিক আছে,
না
আমি দেখে নিয়েছি।
মোটেও না, আমি দেখি কোনটা বড়। ও এটাই বড় সব থেকে, ওটা তো আমার পাবো।
তুমি আগে বেছে নিয়ে
না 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 না, আমি খাবো ওটা। যথেষ্ট বয়স হয়েছে, এখন একটু ছোটদেরকে ছাড়তে শেখো। নিজের
আমরা তো বেশি দিন খাবো না, আমাদের কাছে অনেক সময় আছে।
বেশি দিন না খেলেও তো ছোটটা খাও না, খেতে তো কেউ বারণ করেনি, ছোটটা খাও। মামা কি নেবে?
কচু হুম দে।
কচু।
ব্যাস।
বেশি দিস না, অল্প দিস.
আমি হ্যাঁ খেতে পারি।
ব্যাস।
দেবো নেই
হুম।
কোনটা?
কোনটা গো বড় গো? ঠিক আছে দিয়ে দাও।
সব সমান। হ্যাঁ,
না দাঁড়াও, তাহলে আমাকে এটা দাও।
ওটা বড় না, ওটা ছোট, ভিজিবলি I can see. দাও আমি তুলে দিচ্ছি।
হুম একটু
না।
ব্যাস।
হ্যাঁ দাও। ওই মানে ও চায় না যে যাক।
প্রতিদিন বলে ধুমুর রান্না হয়েছে, তোমার তো বারবার যাবেই বলছি, যাবো রে আজকে তোদের বাড়িতে খাবোই।
আচ্ছা,
আরে ধুমরে তরকারি হয়েছে, ধুমুর ধুমুর, তোকে যেতে হবে না।
এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা, আর আমি এখন যাচ্ছি, রেডি হয়েছি, হয়ে যাচ্ছি। ওই বললাম তখন যে সন্দীপদের সাথে দেখা করতে যাব, তো ওরা এখানে অর্কোজ রিজেন্টা বলে যে হোটেলটা আছে ওখানে রয়েছে, তো সেজন্য ওখানে যাই, গিয়ে একটুখানি ওদের সাথে আড্ডা মেরে আসি। তো এখন এখানে এটা হচ্ছে সন্দীপ আর সরজিৎদের রুম, আর ওই যে সরজিৎ, আর ও হচ্ছে, প্লিজ ইন্ট্রোডিউস your self.
সিমরান, আমি সিমরান।
হ্যাঁ, ওর সাথে এখানেই এসে আবার বন্ধুত্ব হয়ে গেল, নতুন নতুন ফ্রেন্ডস। হাই বলে দাও।
হাই।
আমি কিন্তু তোকে একটু thank you বলবো না, আমি এসছি, আমার খিদে পেয়েছে অনেকক্ষণ, তুই নিজের থেকে তো অর্ডার করলি না, আমি
দাদা, দাদা খুশি হয়ে,
ও কিরকম একটা করছে, কিরকম একটা করছে, তুই এসে দুটো মিনিটও বসলো না।
আমি চাওয়ার পরে তুই আমাকে খেতে দিলি না।
না দাদা খুশি হয়ে গেছিল এমন thank you বলেছে।
একদম আমি পুরো রণংদেহী মূর্তিতে থাকি, সেটা তোরা জানিস খুব ভালোভাবে।
খাবারগুলো একটু সার্ভ কর না রে তোরা।
কেন রে?
কেন
খোল একটু, খুলে খেতে দে না বাবা, এরম করিস কেন?
দাও এই দেখো আমাদের খাইয়েছে, অনেক
হ্যাঁ, এই যে আমাদের খাইয়েছে স্টার্টার, এটা একটা আরেকটা নিয়ে আয়।
অনেক চাওয়ার পর খাইয়েছে।
অনেক চাওয়ার পর আমরা লেলঠুর মতন করে বারবার করে খাওয়া খাওয়া করেছি, তারপরে খেতে দিয়েছে আমাদেরকে। এখন সার্ভটাও নিজেকে করে নিতে বলছে, তাই না সরজিৎ? বাবা আবার লাজুক করে হাসে আবার। তুই এত ক্যামেরা কনসিয়াস হয়ে গেলি কেন? যেই এটা অন করলাম আমি তো চেঞ্জ হয়ে গেল।
কালকে ওর বাড়িতে পুজো আছে না, ওই জন্য খুব
হ্যাঁ, পুজো আছে কালকে, সেটার জন্য আমার ব্লগে তোর তো এত চিন্তা করার কারণ নেই।
মনে হচ্ছে খাবারটা ভালো খেতে হবে।
এটা ওই কোথায় রাখবো, ওখানে যাবো না কি করবো রে?
না না, আমি আমি নিয়ে আসছি।
এখানটায় এখানটায় রাখতে পারিস, যদি না ওর বিছানায় পড়ে।
আর বিছানাটাকেই এক্সপ্লোর কর।
এইটাকে দাঁড়া না, এইটাকে টেনে নিয়ে এই দাঁড়া, এইটাকে টান, এইখানটায় দে, কিছু পড়বে না, ভালো কথা বলছি।
এইটা একটু আমি এটা ধরছি ভেবে, তুই ওইটাকে প্লেস কর। এই হ্যাঁ, রান্নাটাকে জাস্ট প্লেস কর।
ওই রানার রানারটাকে নিয়ে এখানে পাত। তোর চশমাটাকে তুই ভাঙতে চাস? I can help you with that, যদি তুই চাস। হ্যাঁ, ওই রানারটাকে এখানটায় পেতে দাও এর উপরে, তাহলে আর চাপ নেই, কারণ আমাদের তো খুব হাতে পায়ে লক্ষ্মী।
এই মনে আছে সেই এতে গিয়ে অলরেডি
অলরেডি ফেলে দিয়েছি নাকি আমরা?
এই আমি কিছু করিনি কিন্তু।
না না আমরা আমরা
ও
ও সরি, আমরাই বলেছিলাম।
না এরা দিয়েওছে দেখ, খুব বাজেভাবে চাটনিটা দিয়েছে না, সেটাই পুরো পড়ে গেছে একদম এদিক ওদিক।
হ্যাঁ, অতটা দেওয়ার কি দরকার? আমার মেহেন্দির যদি এই জায়গার রংটা না হয়,
এই যে আমরা এখানে স্টার্টার অর্ডার করেছি, দুটোই চিকেনের আইটেম, নামটা আমি ভুলে গেলাম কোনটা কি। আরো লোকজন আছে, তারা এখন একটু বেরিয়েছে পুজোর কেনাকাটা করতে, সন্দীপ টন্দীপ আছে।
ডাস্টবিন দেয়নি তোমাদের ঘরে?
হুম, ওখানেই আছে।
এই যে এই যে ও গুড, সেজন্য আমরাই অর্ডার করে খাচ্ছি।
বলছি বাকি লোকজন তো খেতে চাইবে না এসে আর
thank you.
হ্যাঁ, আবার অর্ডার করবো, কোনো চাপ
চাইবে? ও
আবার অর্ডার করবে।
নেই।
তা ঠিক আছে, ওটাই জেনে নি।
এই খেতে খেতেই তোদের পেট ভরে যাবে, আর খেতে যেতে হবে না।
আমরা একটা কাজ করি, এগুলো খেয়ে না প্লেট ফ্লেট গুলো বাইরে, আমরা কই খাইনি তো তখন থেকেই বসে আছি।
হ্যাঁ, এরা কিছু খেতে চায়নি।
হ্যাঁ হ্যাঁ, কেউ কিছু খেতে চাই।
এখন পৌনে দশটা বাজে, আর আমরা একটুখানি আসলাম এখানে অ্যাক্রোপলিসের এখানে, ওরাও আসছে, ওরা হেঁটে হেঁটে আসছে, আর আমি আর বিদূষক বাইকে চলে এসেছি। তো এখন কোনো একটা রেস্টুরেন্টে যাবো, ওরা বলছে রেস্টুরেন্টে গিয়ে খাবে, তো কোনো একটা রেস্টুরেন্টে যাবো। আসুক ওরা, আমরা যেহেতু বাইকে এসেছি আমরা তো আগে চলে এসেছি, ওরা আসুক তারপরে যাবো, নয় চিনিকামে যাবো। আমি বলছিলাম অ্যাক্রোপলিসে যাওয়ার কথা, তো ওরা বলছে অ্যাক্রোপলিসে যাবে না, তো সেই জন্য দেখি বাইরের কোনো একটা রেস্টুরেন্টে যাবো, ওরা আসুক তারপরে যাবো। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা, আর আমরা চলে আসলাম বাড়ি। অ্যাকচুয়ালি একসাথে খাওয়া দাওয়া করতে যাওয়ার প্ল্যানটা ছিল না, হঠাৎ করে ওখানে বসেই প্ল্যান হলো যে ঠিক আছে যাই। বিতোষকের কথাই ছিল যে ও ওর অফিসের যে কাজটা ছিল সেটা করে ওখানে ডিরেক্টলি মিট করবে, তো সেজন্য ও আসলো, তারপরে সবাই মিলে আমরা গেলাম, ছজন ছিলাম টোটাল, আর সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করলাম। যাই হোক এখন চলে এসেছি বাড়ি, ঘরে যাই। এখন বাজে পৌনে বারোটা, আর এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। বিতোষক ওখানে খুটুর ফুটুর করছে, সেগুলো আওয়াজ হচ্ছে, আমি হজমোলা খাচ্ছি, তো সেই জন্য যাই হোক এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আমি কথা বলতে পারছি না, আসছে।
তো তোমারই শখ ছিল হজমোলা খাবো।
আরে আমি ভুলে গেছি এন্ডিংটা রেকর্ড করতে ভুলে গেছি তো, তারপরে হজমোলাটা খেয়ে নিয়েছি, তারপরে খেয়াল পড়েছে যে এন্ডিংটা রেকর্ড করা হয়নি। যাই হোক এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো।
কালকে বিয়ে বাড়ি আছে বললামই, তো সেটার জন্য কালকে সকালবেলাই যাবো। অ্যাকচুয়ালি সকালবেলার অনুষ্ঠান আছে, আর তারপরে বিয়েটা অ্যাকচুয়ালি দুপুরবেলা, তো ওই বিকেল অবধি আমরা থাকবো। তো যাই হোক, ব্লগটা যদি ভালো লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলে সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছুর লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে দেখা হবে কাল বা একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.